পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নন্দকুমার ব্লক কমিটির চতুর্থ সম্মেলন আজ আঠাইশে জানুয়ারি নন্দকুমার ব্লকে বিবেকানন্দ কমিউনিটি হলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চতুর্থ সম্মেলন। এই সম্মেলনে সকালে প্রভাত ফেরি এবং এগারোটায় পতাকা উত্তোলন করা হয়। আবার বারোটায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মঞ্চের উদ্বোধন করেন বিধায়ক সৌমেন মহাপাত্র, সুকুমার দে, তিলক চক্রবর্তী, নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দেকুণ্ডু। উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা কমিটির রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সভাপতি শ্যামল পটনায়ক। তিনি পতাকা উত্তোলন করেন। উপস্থিত আছেন চিন্ময় মুখার্জি, সভাপতি পূর্ব মেদিনীপুর জেলা কমিটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। উপস্থিত আছেন অলোক মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। সুদীপ্ত বয়েল, সভাপতি তমলুক মহকুমা কমিটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। নন্দকুমার ব্লক কমিটির সভাপতি মেহবুব হোসেন, সম্পাদক মিলন সিং, সহসভাপতি গৌরগোপাল দাস, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ও সম্পাদক। রাজ্য সরকারের সমস্ত ফাঁকা পদ পূরণ করতে হবে, কন্ট্রাকচুয়াল কর্মীদের স্থায়ীকরণ, ইন্স্যুরেন্স প্রভিডেন্ট ফান্ড ঘোষণা করতে হবে, পি টেক ভিএলইদের রেজিগনেশন পরিবর্তন করতে হবে, নির্বাহী সহায়ক পদের নাম পরিবর্তন করতে হবে, ডেপুটি সেক্রেটারিদের প্রমোশন দিতে হবে এবং সর্বোপরি বকেয়া মহার্ঘ ভাতা বিষয় অবিলম্বে সহানুভূতির সহিত বিচার করতে হবে। এইভাবে আজ ষোলোটি দাবি দেওয়া নিয়ে এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন চতুর্থ সম্মেলনে দাবি রাখা হয়। অনুষ্ঠানের শেষে নতুন ব্লক কমিটি গঠন করা হয়। নতুন ব্লক কমিটির সভাপতি মেহবুব হোসেন, সম্পাদক সঞ্জিত কর, সহসভাপতি গৌরগোপাল দাস। সভাপতি মেহবুব হোসেন বলেন, এর আগে আমি পূর্ণ দায়িত্ব পাইনি, এবারে তিন বছরের জন্য দায়িত্ব পেয়েছি। আগামী দিনে সবাইকে নিয়ে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার আমার একমাত্র লক্ষ্য। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
সবাই একটু হাতে তুলে তালি, কেউ চলে যাবেন না। পক্ষ থেকে বিধায়ক নওশাদ।
ঠিক আছে। আমাদের আজকে নন্দকুমার ব্লক কমিটির পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যে সম্মেলন হলো, প্রায় দুশো নব্বই জন প্রতিনিধি ছিল। ব্লকের সমস্ত ইউনিটের দুশো নব্বই জনকে নিয়ে আমরা সকাল দশটা থেকে তিনটে পর্যন্ত আমরা সম্মেলন করলাম। আমাদের আগামী দিনের পরিকল্পনা, দাবি দেওয়া সব নিয়ে আমাদের মাননীয় বিধায়ক ছিলেন, আমাদের সৌমেন মহাপাত্র ছিলেন, সুকুমার দে বিধায়ক ছিলেন, আমাদের মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী ছিলেন, আমাদের সভাপতি শিবানী দে কুণ্ডু মহাশয় ছিলেন, আরও অনেক নেতৃত্ব ছিলেন। বিশেষ করে আমাদের সংগঠনের সভাপতি শ্রী শ্যামল পট্টনায়ক পূর্ব মেদিনীপুর, তিনিও উপস্থিত ছিলেন। জেলা কমিটি এবং ব্লক কমিটি এবং মহকুমা কমিটির এক ঝাঁক নেতৃত্ব ছিলেন। আমাদের যেগুলো দাবি দেওয়া, যেগুলো সমস্যা, সেগুলো তুলে ধরেছি। আগামী দিনে এই সংগঠনকে শক্তিশালী করার জন্য একত্রিশ জন কমিটি গঠন হয়েছে। সেই কমিটি তিন বছর চলবে, যাতে করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আরও বেশি শক্তিশালী হয়ে কর্মচারীদের স্বার্থ রক্ষা করে, সেটাই আজকের আলোচ্য বিষয় ছিল।
নতুন কমিটিতে আবার দায়িত্ব পেলেন, এ নিয়ে কী বলবেন?
নতুন কমিটির দায়িত্ব পেয়ে আমি খুশি এই জন্যই যে আমি আরেকবার এক বছর দু মাস দায়িত্ব পেয়েছিলাম, তিন বছর ফুল টার্ম হয়নি। এবার আমাদের জেলা কমিটি তিন বছরের জন্য দায়িত্ব দিয়েছেন। আমি সবাইকে নিয়ে, আমাদের ব্লক কমিটির একত্রিশ জন এবং মাদার কমিটির যারা নেতৃত্ব আছেন সবাইকে নিয়ে আগামী দিনে এই ব্লক কমিটিকে শক্তিশালী করব এবং গ্রহণযোগ্যতা করব কর্মচারীর কাছে, এটাই আমাদের প্রত্যাশা।
আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব হোসেন, সভাপতি, নন্দকুমার ব্লক কমিটি।